দেখো নয় নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে একটি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে কৃষি ঋণ দেন দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক four seven point four percent হারে তাকে সুদ দিতে হয়। তাহলে একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেয়, তবে তার সুদ বাবদ কত টাকা বাঁচবে তাই আমাকে হিসাব করতে বলেছে। তাহলে কি বলেছে তাহলে দেখো, বলেছে একটা সমবায় সমিতি থেকে যদি চার পার্সেন্ট সরল সুদ নেয়, ঠিক আছে, যদি চার পার্সেন্ট সরল সুদ নেয় এবং একটা bank seven point four percent সুদ নেয়, সমিতি নিচ্ছে ফোর পার্সেন্ট আর ব্যাংক নিচ্ছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, তাহলে অবশ্যই ব্যাংকের ইন্টারেস্ট বেশি। এবার ব্যাংকের ইন্টারেস্ট বেশি হলে ব্যাংকের সুদও বেশি হবে আমাদের। তাহলে সেই ব্যক্তিটা সম ব্যাংক থেকে না নিয়ে টাকা কোথা থেকে নিয়েছে, সমবায় সমিতি থেকে নিয়েছে। তাহলে সমিতি থেকে নিয়েছে কত টাকা, পাঁচ হাজার টাকা। তাহলে এবার সুদ বাবদ তাকে কত টাকা তার বাঁচবে। তাহলে এখানে দুটো ক্ষেত্র রয়েছে, একটা ব্যাংকের ক্ষেত্রে আর একটা সমবায় সমিতির ক্ষেত্রে। তাহলে প্রথমে আমরা কি করব এখানে, তাহলে আমরা আসলটা আগে করে নিই। তাহলে আসল আসল পি পি কত বলেছে, পি এর ক্ষেত্রে আসল এখানে পাঁচ হাজার টাকা। আচ্ছা, সুদের হার, ঠিক আছে, এটা আর ওয়ান ধরলাম, এটা আমাদের সমবায় সমিতি, সমিতি লিখলাম ব্র্যাকেটে। সমিতির ক্ষেত্রে সমিতির ক্ষেত্রে কত, ফোর পার্সেন্ট। আচ্ছা, আরেকটা সুদের হার এখানে আর টু লিখলাম, এটা কিসের ক্ষেত্রে, এটা ব্যাংক, ব্যাংকের ক্ষেত্রে কত, সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। তাহলে এবার আমাদের সময়টা কত বলেছে, সময়টি এক বছরের জন্য। তাহলে এবার ব্যাংকের সুদ কত হবে সেটা আগে বের করি। তাহলে ব্যাংকের ক্ষেত্রে আগে হচ্ছে সমিতির ক্ষেত্রে সুদ, তাহলে সমিতির সুদ, সমিতির সুদ আমরা আগে বের করি। সমিতির সুদ আই সমান সমান P R one T by hundred. তাহলে আই সমান সমান পাঁচ হাজার গুণন ফোর গুণন ওয়ান বাই একশো, দুটো শূন্য কেটে গেল, তাহলে পাঁচ চারি কুড়ি। তাহলে সমিতির ক্ষেত্রে ইন্টারেস্ট কত হচ্ছে, দুশো টাকা।
এবার ব্যাংকের ক্ষেত্রে সুদ কত আসবে তাহলে? এবার ব্যাংকের ক্ষেত্রে সুদটা কত আসবে আমাদের সেটা আমরা আগে হিসাব করে দেখি। ব্যাংকের ক্ষেত্রে সুদ, তাহলে ব্যাংকের I two, আচ্ছা এখানে I one ধরলাম আমরা, তাহলে সমান সমান P R two P R T by hundred, তাহলে আই পাঁচ হাজার সেভেন পয়েন্ট ফোর গুণন এক বাই একশো, দুটো শূন্য কাটলো, তাহলে এখানে কত আসবে আমাদের? এখানে আমাদের আসবে তিনশো সত্তর টাকা। তাহলে I two আমাদের কত দাঁড়ালো? তিনশো সত্তর টাকা। এই যে তিনশো সত্তর টাকা, তাহলে ব্যাংকের ইন্টারেস্টটা বেশি, তাহলে এবার কত টাকা কি বলেছে বাঁচবে, তাহলে সেই ব্যক্তিটা তাহলে কি কত আসবে? সুদ বাঁচবে, বাঁচবে I two minus I one, তাহলে তিনশো সত্তর মাইনাস দুইশো, তাহলে এখানে কত আসবে? তিনশো সত্তর মাইনাস দুইশো, এখানে কত আসবে? এখানটায় আসবে আমাদের হচ্ছে একশো সত্তর টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর।